Hello everyone, hello everyone, happy Holi, happy Holi everyone, happy Holi.
কি happy Holi, happy Holi,
happy Holi. Hello everyone, happy Holi.
Bubuni কো
বন্ধুরা হ্যাপি হোলি,
বন্ধুরা হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।
Hello everyone, welcome back to my channel Suparna Saha channel. তোমার অনেক অনেক সাথে সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো আজকে সবাই রং খেলবে, কারণ গতকালকে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে, ঠাকুরের রং খেলেছে, এবার আমরা রং খেলবো আজকে। তো এখন এখানে সবাই দাঁড়িয়ে আছি, প্ল্যান হচ্ছে, প্ল্যান এখানে সবাই প্ল্যান করছে। হ্যাপি হোলি,
হ্যাপি হোলি বন্ধুরা।
হোলি খেলবো বলে তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে দিয়েছি, এখন ভাত খেতে এসেছি। পেট ভরে ভাত খেয়ে তারপর হোলি খেলবো। পেট যদি খালি থাকে হোলি খেলতেও জোর পাবো না, তার জন্য তাড়াতাড়ি করে ভাত খেয়ে হোলি খেলবো। আর কি কি রান্না করেছে আমি একটু দেখাই।
এটা হচ্ছে লাউ চোলকা ভর্তা, এটা হচ্ছে মটর তরকারি, ওটা হচ্ছে লাউ, আর এটা হচ্ছে টক।
খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি হোলি খেলতে যাব, চল। আমি তো রেডি হোলি খেলার জন্য, ভাত টাত খেয়ে রেস্ট করে এখন হোলি খেলতে যাব। আর আমি রেডি হয়ে গেছি, এখন বাকিরা রেডি হয়েছে কিনা সেটা দেখতে যাব, চলো।
হ্যাঁ
রেডি তো না, তুই রেডি তো জয় দাও কি রে যাচ্ছি আমি।
আছে না আছে না।
नहीं नहीं नहीं।
সবার প্রথমে আগে বড়দেরকে প্রণাম করতে হয়, তারপর
একটু দিয়ে দিই।
ওগো
না পেট খুললে নি পড়াটা তো সুবিধা হচ্ছে।
আশীর্বাদ দিও।
বাচ্চা থাকো, বাচ্চা থাকো। Happy Holi, happy Holi, Happy Holi.
Thank you, thank you.
আসো।
তো তোমার গুলাল থেকে তোমার দিতেছি, সরি।
বাচ্চা থাকো, বাচ্চা থাকো, ভালো। হ্যাপি হোলি বনু,
Happy Holi to you.
দাঁড়া দাঁড়া, সুন্দর লাগে জানোস নি?
তোমার আমি সিঁদুর পরে
পনেরো টাকা রে দিতাছে তো।
নতুন গেলে আবার
না না
বেঁচে থাকো, ভালো দিস না।
আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
হুম না তো।
হুম, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হ্যাঁ বাচ্চা তো বাচ্চা
বাপরে, আমার মোবাইল স্টোরেজ ফুল হয়ে গেলে শেষ, একেবারে ডাইল।
খালি লড়ে।
এটা ওইটা। আরে দাঁড়াও, আরে
দিছে পুরো তুলুম তো আবার।
দো
হুম,
এই কালারটা দিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে।
দেখো এটা আমি কালারটা চোখ বন্ধ করে
আমারে আমারে তো ওমা তোমারে দিস না, ওমা তোমারে।
চোখটা বন্ধ করো, তো দিয়ে দেবো। হ্যাপি হোলি কোন লিগা।
হ্যাপি হোলি।
আমি আমি
আরে
পূজা
তোমার হলুদ কালার দেওয়া হলো না,
হ্যাঁ দেখো তুলো না, এই বুঝো আমার এই কালারটা না, আরেকটা লাল কালার আছে আমরা গত বছরটা।
বেশি করা আসলো না কুমা।
তুই যদি আমার
আরে সানভি রং কিন্তু একটা পড়লে দেখিস।
সব রং দিতেছে কেন?
না না সুন্দর হয়ে যাবে, সুন্দর লাগে এদিকে দাঁড়া।
এদিকে
কিন্তু এটা ফটো কিন্তু ভালো আইতাছে গো তোমার।
সানভি না এদিকে দাঁড়ালে ফটো সুন্দর
চলো রোদ চলো, রোদ চলো, এই কারো
চলো আমাদের রং খেলা তো শুরু হো গয়া। এই পুরো অবস্থা খারাপ। বিবু উঠো।
এই বাইরে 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 থাকো।
লাল গোলাপ তোমার দিই আমি লাল কালার দিই না। হ্যাপি হোলি। আমি তোমার দিই না। ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো না।
তুই পারস না, তুই পারস না। না না, এই যে মেসি কি ঘরে যাই না?
এই কেউ কাঁদলি।
এটা শিখতেছে না, আমি নিজে শিখতেছি না। কিটা ভিডিও করতেছ? নে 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 নে। বমনি কো
দাও দাও তো দাও।
এরম চেহারা বুঝা যাইতেছে তো। দে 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 দে। হ্যাপি হোলি, হ্যাপি ধীরে ধীরে সাদা গেলে
খালি কইচা কইচা আমার ওই বাজে।
হোলি হোলি
তুমি চোখ বন্ধ করে রাখো, চোখটা দিও না।
নিচে বডি আছে। রং মিলা রং মিলা।
রাপিয়ে ভালো লাগছে মিনা কি ভালো লাগছে, সুন্দর সুন্দর মাম্পি মাম্পি দাও।
বাবু আইছে বাবু আইছে।
এই তোরা দাদু হইছে।
তুলো তুলো আমিও তুলো।
এদিকে বইয়া তুলবি না দাঁড়ায়া।
এই তো সেলফি তুলো।
স্বর্ণা সাদা কালারটা লইলে না ভালো ছিল, মল্লিকা সাদা দিল আমরা করে।
থাক থাক তো জায়গা ভাই দূর থাক চলো যাই।
তুমি না না জল তো ফিল্টারে জল, কলেজ জল আয়রন।
কলের জল খাই না আমরা। ভাই টুপি দাও না। আমার তো না কেউ।
বালাম পিচিকারি ও ল্যাপটা দিয়ে দিবি স্বর্ণা দিছে।
বাবা ছাগল বাইরে এলে দিতা।
কেন দিছে?
সন্না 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 দিদলে দিছে ঘর ভিতরে।
হোলি হে পুরানা মানো হোলি হে।
আই রে
এবারে রং দেখে কি খাইতে তো করতেছে রে।
আই রে, আমার তো আমি দিতাম না। হ্যাঁ আমার রেডি অন দো না। না গো আমি সুন্দর লাগবে। আসুন দিলে নাকি আমি বাবা কাপড় দেখে দিবা। আমি দেখি।
এই দাঁড়া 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 স্বর্ণা, এই স্বর্ণা,
দাঁড়া
এই স্বর্ণা,
কি করে
আহারে আহারে,
এমনি এমনি এমনি।
দাঁড়া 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 দাঁড়া।
ও না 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 না।
এ বাবা
পুরো ফাগুন মতো লইয়া
হ্যাপি হোলি, হ্যাপি। কইতে কই দিকে তোমাকে পরে খুঁজে
দোষ দেখো না।
বাইরে বাইরে আইবো বাইরে আইবো আইবো এখন
এ রাম আহারে ঠান্ডা মুখ দে।
ম্যাচ দাগু
এ হে সন্না, এ সন্না সুন্দর লাগতেছে, সেরা লাগতেছে।
ওর পাতা গেলা বন্ধ, পাতা গেলা দেই না দেই না গুগল
থাকবে ও
ফটো তুলে দে, ফটো।
তুই উঠ আবার, তুই উঠস না, তুই উঠ।
লাগাও লাগাও, লাগাই দে, মানে ইচ্ছা মতো লাগাও। চিল্লাচ্ছে।
আরে
ইগো ইগো ইগো
কখনো দিলা লাগলা?
হ্যাঁ,
অনুরোধ কখনো দিলা?
রাতে দেখুন যেমন এনে দিতেছে।
হুম হুম ধর আমার দোষ আমরা লাগে একটু বাসে রাখো। ওই আমরা আসলে দিই
ভাইগো দেখি দেখি।
বয়া বয়া ঘুমাই।
না না গান জায়গা
আমার ও আমার দিবা।
ওরে বাবা রে, দিব না বা
অপর্ণা দিছে নি?
একটু দাও, একটু দাও। নে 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 নে, দিছে দিছে, নে দে দে দে।
তুলে তাতে তুলে অপরে দিছে।
এই এই হাই।
বাবা।
হুম হুম
ইয়াই কইতে জানি বাবা গো। আর নাই
হুম হুম। এটার অবস্থা দেখছো তুমি একবার?
কি কাণ্ড কো সুন্দর কই এই পাটা
আমি লইন না মালিক, দইন না মালিক।
এমনি শরীর স্বাস্থ্য খারাপ, মাথা
ভালো করে দাও, ভালো
ফটো তুল। ওই আমার ল্যাপটপ আছে রে,
হুম
আমার ল্যাপটপ আছে, আমি কি ওর দিতাম না, আমি
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দিছে।
মাথা তুমি করতে হবে।
হ্যাঁ, অপর্ণার মাথা দাও।
দিব দিব। আর কত লাল রং রাখো, কতরা আসেনি দিয়ে লাল রং রাখবা, রাখবা মানে রাখবা।
আচ্ছা
রাখবা মানে রাখবা।
সাইড সাইড আপু
ওরে আই আশীর্বাদ।
দিদা আমার দিয়ে দাও।
আমি একটু নি।
নগো কার রং?
আমার একটু দাও।
দিস না।
প্যাকেট সব জমাইতাছে ঠাকুরের নামে।
আমার সবচেয়ে ভূত বানাইতে না আমার ওই।
না না, সবাই ভূত হইছে।
এসো বাইরে এসো, ভয়
বলে রেখে দিয়েছে লাখ না তো আপনি বললেন না আগের থেকে। দাদুরও কাইতে দাদুরে দাদু ডাক দে।
আমার সাদা মেয়েটা কেন নিছে?
গাছের আসে
শুধু আসে পাগলের মতো। हवा में भांग मिलाया क्यों आ रहा है तूने हवा में भांग मिलाया क्यों आ रहा है तूने की गुलती बुला बलम पिचकारी जो तूने मुझे मारी, सीधी साधी चोरी शराबी हो गई। जीन्स पहन के जो तूने मारा घूमता तो लट्टू पड़ोसन की भाभी हो गई। शराबी हो गई। जीन्स पहन के जो तूने मारा घूमता तो लट्टू पड़ोसन की भाभी हो गई।
ভালো আছে সবুজ কালার।
ফটো তোলো।
দেখ কেউ খাইছা
কই
খাইতাম না কে রে? না না।
এ রে কইতাছি আমার দেশ না ওখানে। রোদটা বেশ দাও।
বললাম ওরে কৃষ্ণ।
হ্যাপি হোলি।
আমার অবস্থা।
একটু দেখাও কি করছো। সেরা সেরা হ্যাপি হোলি, বুড়া না মানে হোলি হ্যাঁ। সেম টু you, বুড়া না ভালো হোলি হ্যাঁ। খেলা শেষ, তাও ছোটা ভাই আর ভাই এখনো আসেনি, তো ওদেরকে দেওয়া হয়নি। ওরা আসলে আবার রং দিয়ে খেলা হবে। তার জন্য এতক্ষণ তো রং মুখে নিয়ে রাখা ঠিক না, কেমিক্যাল আছে অনেক, স্কিনেরও ক্ষতি করবে। তার জন্য আমরা স্নান করে যাচ্ছি এখন। সবাই স্নান করতে চলে গেছে, এখন আমি স্নান করতে যাব। চলো।
স্নান তো করে চলে এলাম, কিন্তু আমার চোখের নিচের জায়গা, এই জায়গাগুলো এখনো রং ওঠেনি। অনেক চেষ্টা করেছি, অনেক। তো রং খেলে মামুনি সুজির পোলাও করেছিল, তো ওটা খেলাম। খেয়ে তারপর সবাই মিলে চানাচুর মুড়ি নিয়ে বসলাম।
শেষ, তুমি ওখানে গিয়ে ভিডিও
খাবার নিয়ে তো ঝগড়া করো কেন? হ্যাঁ,
সব সময় ওর সাথে ঝগড়া করতে ভালো লাগে।
তাহলে উঠাই দাও স্বর্ণা।
এগুলো তুমি লেখো নি, এগুলো তোমার হ্যান্ডরাইটিং না তো কার হ্যান্ড? ভূত লেগেছে?
ইয়েস, আমার আত্মা এখানে স্বামী রং মেখে মেখে আমি নিজেকে এত ঘষেছি যে আমার আত্মা আমাকে ছেড়ে চলে গেছে। আমার আত্মা।
Bro, what are you doing?
Sis, don't do that, okay?
थप्पड़ से तेरी।
Mission complete.
Game টেম খেললাম, অনেক মজা করলাম, অনেক রাত্র হয়ে গেছে। এখন সবাই মিলে খেতে বসবো। তো প্রথমেই চলে এসেছে পোলাও, বেগুনি, তারপর হচ্ছে স্যালাড অ্যান্ড তারপর হচ্ছে মাংস। তো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটা ব্লগে। টাটা।